আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে hsc ict বিষয়ে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে, এই যে সাতান্ন নম্বর প্রশ্নে বলা আছে A not plus B not, তার উপরে একটা not, plus A plus B তার উপরে একটা নট, এবং এই প্লাসের উপরে আর একটাই টোটাল এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর একটা নট। তো এতগুলি নট আমরা কীভাবে সমাধান করবো, তাই না? তো ডি মর্গানের সূত্রের আমরা হেল্প নিয়ে করতে পারি। তো লক্ষ্য করি, প্রথমে এই যে এই নটটা আছে না, এই নটটা ভেঙে আমরা ইনটু করব। এই নটের পরিবর্তে যদি ইনটু লিখি, তাহলে এইদিকে এই উপরের লম্বা নট যেটি ছিল এটা দুই দিকে অর্ধেক অর্ধেক হয়ে যাবে। যেমন এই যে এখানে আমরা যা আছে লিখে দিলাম, A A not plus B not, তারপরে আর একটা নট ছিল রেখে দিলাম, এই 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 পুরো অংশটুকু এখানে রেখে দিলাম, আর এই উপরের এই টোটাল নটটার অর্ধেক উপরে দিলাম, এবং এই প্লাসের পরিবর্তে ইনটু হবে। ইনটু হওয়ার কারণে উপরের নটটা ভেঙে এদিকে আসলো অর্ধেক, আর বাকি অর্ধেক এইখানে লিখব। অর্থাৎ এই অংশটুকু তো আগেই ছিল, আর এই উপরের অর্ধেক নট উপরে গেল। এখন এই যে ডি মর্গানের উপপাদ্য আমরা জানি, এ প্লাস বি এর উপরে নট থাকলে এ not be not হয়, আমরা তো জানি এক নং উপপাদ্য। তো এই সূত্র অনুযায়ী আমরা ভাঙছি। আচ্ছা, এখন একটা কথা আছে, ডাবল নটে কাটা দিয়ে কিন্তু এটাই ফিরে পাবো, ডাবল নটে কাটা দিয়ে কিন্তু এটাই ফিরে পাবো। তার কারণ আমরা জানি এ ডাবল not সমান এ, তাহলে এ প্লাস বি এর উপরে যদি ডাবল not থাকে তাহলে এ প্লাস বি হবে। আবার এই এটার উপরে ডাবল not থাকলে এটা এটাই ফিরে পাবো। সেজন্য আমরা এখানে লিখতে পারি যে A not plus B not, A not plus B not, আবার এখানে এ প্লাস বি, একটু ব্র্যাকেটে রাখলাম কারণ নটগুলো উঠে যাওয়ার কারণে আমরা আলাদা করে লিখবো, তো একটু ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ডাবল নটে চলে যায়, ডাবল নটে কাটা যেয়ে ওটাই থাকে। এবার এটার সাথে এটা গুণ করবো, এ নট আর এ গুণ করে হবে A into A not plus A not B, অর্থাৎ এই এ নট দিয়ে এই দুটো গুণ করলাম, এটা দিয়ে এটা গুণ করে এটা পেয়েছি, এটা দিয়ে এটা গুণ করে এটা পেয়েছি। আবার প্লাস দিয়ে এই বি নটের সাথে এই দুটো গুণ করব, তাহলে A B not plus B not into B. এখন একটা কথা আছে যে এ ইন্টু এ নট সমান কিন্তু জিরো, আবার বি ইন্টু বি not সমান জিরো। মৌলিক উপপাদ্যে অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে আমরা দেখেছি, তার মানে এটার মানও জিরো, এটার মানও জিরো, আর মাঝখানেরটা থেকে যাবে। তো যাই, এই যে এটার মান শূন্য প্লাস এখানে যা আছে লিখে দিলাম, প্লাস এখানে যা আছে লিখে দিলাম, প্লাস এটার মানও কিন্তু জিরো। তাহলে উত্তরটা কি হচ্ছে, A not B plus A B not, এইটুকু হচ্ছে, এই জিরোর তো মূল্য নাই, তাই A not B plus A B not. এখন এই আমরা যখন এক্স অর গেট লক্ষ্য করেছি তখন দেখেছি এই A A not B plus A B নটের আর একটা উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে এ এক্স অর বি। তার মানে আমরা এখানে লিখতে পারি এ এক্স অর বি, এটার সমতুল্য এ এক্স অর, এটা হচ্ছে এক্স অর এর প্রতীক, A X or B, A X or B সমান এটা, এটা বিভা এ এক্স অর বি এর বিভাজন উপপাদ্য হচ্ছে এটা।
এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।